নতুন বাংলাদেশে নতজানু পররাষ্ট্রনীতি চলবে না, যে কোনো রাষ্ট্রের সাথে সম্পর্ক হবে ন্যায্যতার ভিত্তিতে। এই বাস্তবতা মেনে নিতে হবে ভারতকে। যমুনা টেলিভিশনকে দেয়া সাক্ষাৎকারে তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন, আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়নেই মিথ্যাচার করছে ভারতীয় মিডিয়া। সংখ্যালঘু ইস্যুতে অপপ্রচার চালিয়ে উস্কানি দিচ্ছে। সহকারী হাইকমিশনে হামলা কিংবা সীমান্তে প্রাণহানির পর ভারতের দুঃখ প্রকাশ একরকমের প্রহসন বলেও মনে করেন নাহিদ ইসলাম। সহকর্মী তানভীর মোর্শেদের ক্যামেরায় আরেক সহকর্মী লামিয়া তিথির report।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
বাংলাদেশ 2.0, জুলাই অভ্যুত্থানের পর নতুন বাংলাদেশ নিয়ে নতুন প্রত্যাশা, আছে নানান সমীকরণ। নতুন বাস্তবতায় বাংলাদেশ ভারত সম্পর্ক কেমনভাবে এগোবে তা জানতে তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলামের সাথে যমুনার আলাপ।
ইন্ডিয়ান মিডিয়াতে বিবৃতি দিয়ে তাদের জনগণকে উত্তেজিত করে এই জিনিসটা তো পরিকল্পিতভাবে এতদিন ধরে করা হচ্ছে, এটা তো সরকারের নজর এড়ানোর কিছু নাই।
এই তরুণ উপদেষ্টা জানালেন, ভারতের সাথে সম্পর্কে টানাপোড়েন কিভাবে দেখছেন তিনি।
আমরা দেখেছি যে এক ধরনের নতজানু পররাষ্ট্রনীতি বাংলাদেশের ছিল, ভারতের সাথে অনেক অসম চুক্তি বাংলাদেশ বিগত সরকার করেছে। তো আমরা তো বলেছি যে বর্তমান সরকার এবং ভবিষ্যৎ বাংলাদেশ এই ধরনের নতজানু পররাষ্ট্রনীতি রাখবে না এবং তারা সমতা, ন্যায্যতা এবং মর্যাদার ভিত্তিতেই যে কোনো রাষ্ট্রের সাথে সম্পর্ক করবে। ভারতকেও এই বাংলাদেশের নতুন বাস্তবতা আসলে মেনে নিতে হবে।
জঘন্য লজ্জাজনক পরিস্থিতি তৈরি করা হচ্ছে ওপার বাংলায়।
বাংলাদেশের সংখ্যালঘুদের মধ্যে নিরাপত্তাহীনতার বিষয়টি ভারতীয় মিডিয়া একরকম চাপিয়ে দিচ্ছে বলেও মত নাহিদ ইসলামের।
ভারতীয় মিডিয়া এটা তৈরি করার চেষ্টা করছে, আমার দেশের যে সংখ্যালঘু সম্প্রদায়কে এই অনাস্থা তারা তৈরি করার চেষ্টা করছে। আমরা এটাই বলবো যে এই দেশ আমাদের, এই দেশের মাটি আমাদের, এই দেশ খারাপ হোক ভালো হোক মিলেমিশে আমাদেরকেই থাকতে হবে। আমাদের আর কিছু যদি কোনো বিপদ হয় কেউ রক্ষা করতে বাইরে থেকে আসবে না। আমরা কোনো সংকটকে উড়িয়ে দিচ্ছি না। আমরা জানি যে সংখ্যালঘু সম্প্রদায়ের আমাদের দেশে এক ধরনের অনিরাপত্তা বোধ আছে এবং সেটা আসলে বিগত সময়ে বিভিন্ন রাজনৈতিক সরকার বা বিশেষত আওয়ামী লীগ তাদের উপর যে ধরনের দমন পীড়ন করেছে, অথচ তারা নিজেদেরকে সংখ্যালঘু বান্ধব সরকার হিসেবে বারবার বহির্বিশ্বে দেখা চেয়েছে।
বাংলাদেশ থাকবে না, থাকবে না বাংলাদেশ।
তথ্য উপদেষ্টা বলেন, আওয়ামী লীগের ন্যারেটিভ বাস্তবায়ন করতে চায় বলেই ভারতীয় মিডিয়া এতটা আগ্রাসী। দাবি করেন, শেখ হাসিনা সরকারই বরং সংখ্যালঘুদের দমনপীড়ন করেছে।
মূলত এটা একটা আওয়ামী লীগের ন্যারেটিভ, যে ন্যারেটিভ এখন ইন্ডিয়ান মিডিয়া সেটা প্রচার করছে এবং ইন্ডিয়াকেও আমরা বারবার বলেছি, আনুষ্ঠানিকভাবে বলেছি যে এই ধরনের অপপ্রচার না করতে। বাংলাদেশ যখন শেখ হাসিনাকে ফেরত চাইবে, শেখ হাসিনাকে যাতে ফেরত দেওয়া হয় দ্রুত সময়ের মধ্যে।
জুলাই অভ্যুত্থানে আত্মত্যাগ করেছে সব মত ও ধর্মের মানুষ, কিন্তু সে সময় ভারতের গণমাধ্যম কেন সরব ছিল না সে প্রশ্নও তোলেন তথ্য উপদেষ্টা।
যখন আমরা রাস্তায় নেমেছি আমরা দেখি নাই কে হিন্দু কে মুসলমান। যখন আমাদের বিরুদ্ধে গুলি চালানো হয়েছে হিন্দু মুসলমান দেখে গুলি চালানো হয়নি। ফলে তখনও যে এত সংখ্যালঘু মারা গেলেন সেটা নিয়ে কিন্তু ভারত কোনো বার্তা দেয়নি,
কূটনৈতিক স্থাপনার নিরাপত্তা আর সীমান্ত হত্যা বন্ধে ভারত সরকার আরও সচেষ্ট হবে বলেও আশাবাদী অন্তর্বর্তী সরকারের তরুণ এই উপদেষ্টা।
কারো নজর এড়ানোর কিছু। সেই জায়গা থেকে আমরা ভারতকে বলেছি যে দায়িত্বশীল আচরণ করতে, আমাদের সীমান্তে এখনও হত্যাকাণ্ড হচ্ছে, হত্যাকাণ্ডগুলো বন্ধ করতে এবং বাংলাদেশের সাথে নতুনভাবে একটা সম্পর্ক তৈরি করতে।
লামিয়া তিথি, Jamuna news, ঢাকা।